তো দেখো বল্টু প্রজেক্ট বানিয়েছে, এই দেখো দু তিন দিন ধরে বসে বসে এইসব কি, এটা কি সাবজেক্টের প্রজেক্ট?
পরিবেশ,
পরিবেশের প্রজেক্ট। এখানে মেঘ বৃষ্টি এগুলো কি সব করেছে আমি জানি না।
না, এদিকে সমুদ্র থেকে জল, নদী নালা থেকে জল আকাশে ওঠে, আবার এদিক থেকে আকাশ থেকে জল আবার
এটা বৃষ্টি চক্র, এটা বৃষ্টি চক্র না, সূর্য রয়েছে, সূর্য থেকে উষ্ণত্ব হয়ে মেঘে মেঘে পরিণত হচ্ছে, তারপরে মেঘটা থেকে আবার আরেকটা নদীতে বৃষ্টি হচ্ছে।
ও হ্যাঁ, এই সূর্য থেকে আবার জলে পরিণত হচ্ছে।
হ্যাঁ তো সে ঠিক আছে, খুব সুন্দর হয়েছে বিষয়টা। তো হচ্ছে এটার নাম কি?
বৃষ্টি চক্র,
বৃষ্টি চক্র।
কি চক্র?
বৃষ্টি চক্র
তো বল্টু তিন দিন ধরে এটা রেডি করেছে।
বৃষ্টি চক্র।
তো এত বড় সাইজ করেছে যে এই কোনাটা ছিঁড়ে গেছিলো, এখানে আবার টেপ লাগিয়ে আঠা লাগিয়ে মেরে নিয়েছে। তো এটা আজকে জমা দেবে। অ্যাকচুয়ালি কটা প্রজেক্ট, মানে দুটো প্রজেক্ট।
দুটো, একটা একটা ইংলিশ আর একটা এইটা এইটা
ইংলিশটা এখনো রেডি হয়নি, এটা রেডি হয়েছে, এটা পরিবেশের, এটা আজকে জমা দিয়ে দেবে। দেওয়ার জন্যই আজকে স্কুলে যাচ্ছে, না হলে বলছিল যে আজকে যাবো না। তো আজকে স্কুল ঘুরে আসুক, আবার কালকে আর একটা প্রজেক্ট জমা দে।
আর ইংলিশে আর ইংলিশ প্রজেক্টের একটা জিনিস কেনা বাকি।
হ্যাঁ সেটা কিনে সেটা আবার কালকে রেডি হবে, কালকে ইংলিশ প্রজেক্ট দেওয়া হবে জমা। আজকে এটা তো কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। বল্টু যাবে এখন প্রজেক্ট জমা দিতে। তো সুন্দর হয়েছে বিষয়টা, দারুণ লাগছে।
বৃষ্টি চক্র
তো এটা কি রোল করে দেবো, গার্ডার মেরে দেবো? আচ্ছা ঠিক আছে। এই নিয়ে যাবি কি করে, নষ্ট হয়ে যাবে না এইভাবে?
না না, রোল করে ব্যাগের মধ্যে দিয়ে দাও।
রোল করে ব্যাগের মধ্যে দিয়ে দিই, নাহলে।
সাইজটা একবার দেখো।
তো আমি বল্টুকে স্কুলে নামিয়ে দিয়ে বাড়ি চলে আসছি। আর কি করছি? আর কি করছো তুমি কলতলায়?
আরে দাঁড়াও না, এক এক করে রেডি করছি। দেখো না আমি এখনো বনিকে ডাকছি, এই তুই এখন রেডি হোসনি?
সকাল থেকে খুব প্রেশার চলছে এখন নাকি দুটো স্কুলে পাঠানো।
সকাল থেকে রান্না করলাম, বল্টুকে রেডি করে স্কুলে পাঠালাম। বনির হচ্ছে পৌনে একটা থেকে পরীক্ষা, তো ওকেও রেডি করে দিলাম। দেখো এখনো মাথা আসাচ্ছে। এইখানে আয়, এইখানে আয়, জুতো পর, ভিজে ভিজে জুতো।
এখন ম্যাডামের প্রচুর প্রচুর প্রেশার চলছে দুজন।
মানে দুজনকে রেডি করতে গিয়ে আমি তো পুরো হিমশিম খেয়ে যাচ্ছি।
আরে
আর তারপরে এই যে আমার বিরাট কুড়ে, জানো তো, তোমাদের সঙ্গে সত্যিটা বলে দিলাম, সব করে দিতে হবে, সব স্কুল ড্রেস খুঁজে দেওয়া থেকে শুরু করে চুল বাঁধা সমস্ত সব করে দিতে হবে।
ওরকম আমরাও আমাদের মায়ের সঙ্গে করতাম,
আর দেখো না চুলগুলো পুরো রাফ করে ফেলেছে আমার,
কিন্তু এখন পুরো সংসারই হয়ে গেছি আমি, বল।
না,
মানে আমার আমি যত্ন নিতে পারি না, তো চুলগুলো দেখো কি অবস্থা করেছে, পুরো রাফ হয়ে গেছে চুলগুলো, দেখো অবস্থা দেখো। চট করে রেডি হওয়া, কালকে বেরোতে বেরোতে লেট করে ফেলেছে, আজকে এখনো এত তাড়া দিচ্ছি তবুও রেডি হয়নি। চট করে এসো।
তো শীতকাল পড়তেই আমাদের অয়েল চলে এসছে, অলিভ অয়েল।
না এটা কি প্রমোশন করছি নাকি আমি? এমনি বল্টুর জন্য বল্টুর বাবা এনে দিয়েছে এই তেলটা। শীতকাল পড়ে গেছে তো গা হাত পা কেমন উস্কো খুস্কো হয়ে যাচ্ছে, তো তেল মানে বল্টু মাকে তেল, আর আমি মাখি অন্য কিছু ক্রিম।
বাংলা বাংলা সর্ষের তেল মাখো।
আমি আবার তেলটা অতটা আমার পছন্দ হয় না, ওটা ক্রিম বেশ, ক্রিম মাখলে গায়ে একটু হালকা স্মেল বার হয়, ভাল লাগে, সেই জন্য আমি ক্রিমটা ব্যবহার করি। আরে আরে ও
এখনো রেডি হয়নি।
এখনো হয়নি, ভগবান কি করবো বিনি?
ওই দেখো এখনো চুল বাঁধছে।
চুলগুলো পুরো পুরো মানে চিকিয়ে ফেলেছে চুলগুলো চুলগুলো।
ওকে ঝটপট রেডি করে, ঝটপট রেডি। তাহলে তোমার এখন মোটামুটি ছুটি, তাই তো?
ঘোড়ার ডিম ছুটি নাকি, ওটা তো রান্না হয়েছে সকালবেলা। মিটুলি ভাজা, বেগুন ভাজা, আর তোমার জলপাইয়ের চাটনি করেছি, আর ভাত। এগুলো সব সকালে উঠে গেছে, শুধু চাটনিটা বেঁচে আছে। এখন আবার আবার তরকারি বানাতে হবে, তো সেটা হবে দুপুরে। খাওয়া হবে চারটে সাড়ে চারটে, বিকাল পাঁচটায়, কিন্তু আমার রান্নাটা তো করতে হবে।
তো এখন চলবে মোটামুটি রান্না করা, কাপড় কাচা,
আর এই শীতকালের বেলা না অনেকটা ছোট বেলা, মানে বেলা রোদ্দুরটা অনেকটা কম পাওয়া যায়, তো এখন মানে দৌড়ে পারা যাচ্ছে না।
দৌড়ি পারা যায় না।
তার মধ্যে এত এত সবজি দেখে তো তাক লেগে যাচ্ছে দোকানে গিয়ে, তো এটা নিই ওটা নিই করতে করতে সেই বাড়ি এনে তো কেটে ধুয়ে গুছিয়ে তো রান্না তো করতে হবে, তো সে বেলার সঙ্গে দৌড়ে পারা যাচ্ছে না। তারপরে দুজনের পরীক্ষা চলছে, বল্টুর কয়েকটা দিন বাদেই পরীক্ষা শুরু, এটা বনির শেষ হলে আবার বল্টুর শুরু, মানে চলতেই থাকবে। তো বেলার সঙ্গে আর পারা যাচ্ছে না, এত বেলা ছোট হয়ে গেছে।
ফাইনালি বনি একদম ফুল রেডি।
তো বনি সোনা রেডি হয়ে গেছে,
আরে দূরে থাকো না।
তো আজকে আজ
সোনা ছিল এইটুকু, হয়ে গেছে এত বড়। তো আজকে
তা আজকে কি কি পরীক্ষা?
Physical science.
সত্যি কি তোর টেস্ট পরীক্ষা চলছে?
Physical science.
সত্যি কি তুই মাধ্যমিক দিবি? আমি তো ভাবতে পারছি না আমার বনি কত তাড়াতাড়ি বড় হয়ে যাচ্ছে। তো আজকে কি পরীক্ষা?
Physical science.
Physical science. ছবি সহ লিখবো কিন্তু, ঠিক বললাম?
হুম,
ঠিক আছে, ছবি সহ। তো আজকে ভৌত বিজ্ঞান বিজ্ঞান পরীক্ষা, তাই তো? ভৌত বিজ্ঞান,
ওকে চলো,
বাংলাটা ঠিক আসে না, ফিজিক্যাল সায়েন্স, তাই তো?
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ।
ওকে চলো।
তো ভালো করে লিখো, আর কিছুই বলার নেই। তো আমি একটু নিঃশ্বাস ছেড়ে বাঁচবো, কারণ পরীক্ষার টাইম একটা টাইমের ব্যাপার থাকে, টাইমের মধ্যে রেডি করে ছাড়তে হয়। তো যাচ্ছে এখন, টাটা টাটা।